Hi guys, welcome back to the my channel Rinki simple Lifestyle-এর নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে ছিল আমাদের ছেলেদের স্কুলে পুজোর ছুটি পড়বে, তো তার জন্য ফুল খেলা। তো এখানে বাবু আর মাম্পু, মাম্পু কি সুন্দর ওর দাদার পাশে বসে আজকে স্কুলে গিয়ে প্রোগ্রাম দেখলো। মাম্পু স্কুলের নাম শুনলেই যাব না, ভয়, মিস মারবে, এসব চিন্তা। আজকে অনেকক্ষণ একা একাই বসেছিল, তারপরে আস্তে আস্তে গার্জেনদের ঢুকতে দিয়েছিল। তো এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব সুন্দর প্রোগ্রাম করছিল, আবৃত্তি বলছিল, নাচ করছিল, গান করছিল। তো আমার বাবাইকেও বললাম যে বাবাই তুই একটা আবৃত্তি বল। না, আমি বলবো না, আমাকে তো মিস ডাকেনি। আমি বলছি মিসকে তো সব বলতে হবে যে আমি বলবো, তাহলে তো মিস বলবে না। আর এখানে সমানে দুজন মিলে দুষ্টুমি করছিল পাশে বসে, আর বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর প্রোগ্রাম করছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আর সত্যি এই দিনগুলো দেখলে মনে হয় নিজের স্কুলের কথা মনে পড়ে যায়। এরকম কি সুন্দর ফুল খেলছিল সবাই মিলে। তো যাই হোক, নিজের ছোটোবেলা এবং স্কুলের কথাগুলো মনে পড়ে যায়। আর এখানে ওরা ছোটাছুটি করছিল। আর আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই।